তোমার মাথা কোথায়? তোমার
আবার রাফির ডিস্টার্ব করো না। এই যে, এই যে, ওকে, এই যে এই যে এই যে এই যে। আমা আমা আমা। হ্যাঁ, কারি। হুম হুম, নাও খাও। কারি, এর ভিতরে তো যাবে না। আব্বু নিও। এই যে, এই যে, এই যে আহনাফ, এই যে, এই যে তোমাকে ভিডিও করতেছে, ভিডিও করতেছে, এই যে এই যে এই যে, একবার মুখে নাও, এই যে একবার মুখে নাও, তোমাকে ভিডিও করা হচ্ছে, একবার মুখে নাও।
তোমার মাথা কোথায়? তোমার নাক কোথায়? তোমার চোখ কোনটা? চোখ। হ্যাঁ, তোমার কান কোনটা? কান। ওরে বাবা। তোমার দাঁত কোথায়? দাঁত। এটা দাঁত। তোমার হাত কোথায়? হাত। এটা হাত। পা কোনটা? পা। এটা পা। তোমার পেট কই? পেট। এটা পেট। তোমার চুল কোথায়? তোমার মাথায় চুল নাই। চুল কি হয়েছে? কেটে দিছে। কে কেটে দিছে? তোমার আম্মু? হ্যাঁ, কাটা। হ্যাঁ, চুল কি হয়েছে? আম্মু কেটে দিছে না? হ্যাঁ, কাটা। হ্যাঁ, আম্মু কাটা দিছে না? হ্যাঁ, পচা তো তোমার। হ্যাঁ, বলো। হ্যাঁ, আল্লাহ বলো। আল্লাহ বলো। তোমার নাম কি? তোমার নাম কি? আল্লাহ। হ্যাঁ, আল্লাহ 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 বলো। হ্যাঁ, বলো আল্লাহ। ঢেকে নিলা কেন? দুষ্টুমি তো করা যাবে না। দাঁড়াও।